সাংবাদিক সুজিত আচার্যের উপর আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে আমতলী থানায় প্রবেশের পথে রাস্তায় বসে ধর্ণা দিচ্ছেন সাংবাদিকরা। আগামী দিনে সাংবাদিকদের উপর কোনো আক্রমণের ঘটনা ঘটলে রাজ্য জুড়ে আন্দোলনে নামবে সাংবাদিকরা। সোমবার পুলিশ সদর ডেপুটেশন দিতে গিয়ে এই বার্তা দিয়ে রাখলেন সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের নেতৃত্ব। রবিবার রাজধানীতে মাঝরাতে সাংবাদিক আক্রমণের ঘটনায় ইতিমধ্যে গ্রেফতার হয়েছে কয়েকজন দুষ্কৃতিকারী। ঘটনার সব অভিযুক্তদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমের সম্পাদক ও সংগঠনের কর্মীরা ধর্নায় বসে। রবিবার মাঝরাতে সাংবাদিক আক্রমণের ঘটনা ঘটে খোদ রাজধানীতে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে সোমবার বিভিন্ন সংবাদ মাধ্যমের সম্পাদক ও সাংবাদিকদের বিভিন্ন সংগঠন সরব হন। তারা আমতলী থানায় প্রবেশের পথে রাস্তায় ধর্নায় বসে এবং পরবর্তীতে আমতলী থানায় একটি ডেপুটেশন প্রদান করা হয়।
সাংবাদিকদের উপর আবার আক্রমণ হয়েছে, ভীষণভাবে আক্রান্ত হয়েছে আমাদের সাংবাদিকরা। এদেরকে রড দিয়ে পিটিয়ে, মানে এদের পেছনে দুষ্কৃতিকারীরা ছুটতে ছুটতে ওদেরকে মেরেছে রড দিয়ে, মারাত্মক। যেটা কিছুক্ষণ আগে প্রণব বলছিল যে হিন্দি সিনেমাতে এরকম দেখা যায়। ঘটনা হচ্ছে যে অ্যাজ এ হোল শহরে যদি রাত্রিবেলা পুলিশ টহল থাকে বা অ্যাডমিনিস্ট্রেশন কখনো ঘুমাবে সেটা তো হতে পারে না। তো এই নিরাপত্তা যেভাবে সীমান্তে আমাদের প্রহরীরা জেগে থাকে, আমরা শহর গ্রামগুলি নিশ্চিন্ত থাকে, তেমনি করে রাত্রিবেলার আমরা অনেক রাত্রে যারা কাজ করে ফিরি, এটা আমাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সেই অর্থে আমরা কিন্তু কখনো কোনো পুলিশ দেখতে পাই না। তো ঘটনা হচ্ছে এগুলি স্ট্রং হলে, অ্যাডমিনিস্ট্রেশনের এই জায়গাগুলি স্ট্রং হলে আমরা নিশ্চিন্তে কাজ করতে পারি, নিরাপদে কাজ করতে পারি। এই নিরাপত্তা সুরক্ষিত করবার জন্য আমরা গত 20 বছর 25 বছর ধরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই এটার একটা সুরাহা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার আমরা জোরালো দাবি জানিয়েছি, আমরা চেয়েছি যে গ্রেপ্তার হয়েছে কয়েকজন, আরও কয়েকজন বাইরে রয়েছে, যেই মানে হাতিয়ারগুলি দিয়ে ওদের উপরে আক্রমণ চালানো হয়েছে, এগুলি রিকভারি হয়নি। এগুলি রিকভারি করে যেন চার্জগুলি সঠিকভাবে প্রয়োগ করে বিষয়টা যাতে কোর্টে ফরওয়ার্ডিং করানো হয়, যাতে করে আমরা বিচার পাই।
আমাদের পেট্রোলিং, রাতের patrolling plus fixed picket, mobile patrolling সব কিছুই চলে। কালকে এখানে একটা বড় প্রোগ্রামও ছিল কুমারঘাটে, আমাদের কনসেন্ট্রেশন একটু ওইদিকে ছিল। এরপরও আমাদের পেট্রোলিং থাকে, কিছু পার্টিকুলার এরিয়া থাকে, এগুলিতে ফিক্সড পিকেট থাকে। তো ঘটনাটা সিদ্ধি আশ্রম এলাকায় হয়েছে। তো আমরা দেখছি এখানে তখন আমাদের পেট্রোলিং পার্টি কোথায় ছিল, কি আসল বিষয়, এগুলো আমরা দেখছি।
না, 26শে জানুয়ারি, 15ই আগস্ট বা বিশেষ কোনো দিন থাকলে আপনাদের পিক যে নাকাগুলো আছে তাদের তৎপরতা বেড়ে যায়।
হুম
আর বাকি দিনগুলোতে দেখা যায় যে একটা নাকাতে একজন টিএসআর থাকা বা একটা ইআরএস এর গাড়িতে একজন ড্রাইভার সঙ্গে যে থাকে উনি, বা বিট সাইকেল তো এখন বর্তমানে থানাতেই পড়ে রয়েছে।
হুম
বিট সাইকেল আগে যে বিট সাইকেল ঘুরতো রাতে হরন বাজিয়ে, এখন তো সব কিছু বন্ধ টোটালি।
হুম।
না, কিছু কিছু বিট সাইকেল একদম বন্ধ তা না, চলছে। কিছু জায়গায় হয়তো বা কিছু সাইকেলের মেকানিক্যাল কিছু ডিফেক্ট আছে, ওগুলো আমরা রেকটিফাই করছি, প্রসেসে আছে। আর আমরা কিছু এলাকা আমরা পেট্রোলিং সব সময় একই জায়গাতে থাকে তা না, আমরা একটু চেঞ্জ করি। মানে আমাদের নেসেসিটি অনুযায়ী আমরা একটু চেঞ্জ করি। হয়তো বা অনেক সময় আমরা একটু মিক্সড পপুলেটেড এলাকা কাভার করতে চাই, যেটা একটু ভিতরে। তো অনেক সময় আমরা প্রপার যে এলাকাগুলি, এগুলি কাভার করি না। তো সো অ্যাকচুয়ালি আমাদের এটা ডিপেন্ড করে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কবে কখন যেটা নেসেসিটি, ওটার উপরে ডিপেন্ড।